আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা Bus Simulator Indonesia খেলবো অ্যান্ড ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছো আজকে আমরা কক্সবাজারের একটা ট্রিপ দিতে যাচ্ছি, পিকনিক। তো চলো শুরু করা যাক।
Let's go.
চলো। আমরা পিকনিকের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিলাম। আর সামনে অনেক বাস দেখা যাচ্ছে, আমাকে একটু বাসটা খুব ইয়ে করে কন্ট্রোল করতে হচ্ছে এবং একটুর জন্য বেঁচে গেলাম। তো গাইস ফাইনালি চলছে চলছে চলছে, এ এ তা ফাইনালি এসে পড়লাম। এখান থেকে প্যাসেঞ্জার নিতে হবে, ফ্যামিলি ট্যুর। আশা করি 20-25 জনের মতন আছে। হ্যাঁ, ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আশা করি আমরা একটা বিচে পিকনিক স্পট রেখেছি। আর ও একটুর জন্য অ্যাক্সিডেন্ট হয়নি। ফাইনালি আমরা চলে আসলাম। আর এখন একটু ঘোরাঘুরি করব।
বিচের পাড়ে হাঁটতে কি মজা, ও কি শান্তি, দৌড়াদৌড়ি, ও খুবই ভালো লাগতেছে ভাই।
ওয়াও, এদিকে খুবই ও ঢেউ, কি সুন্দর ঢেউ, ও হেভি একটা ভিউ ভাই, সেরা সেরা সেরা।
নাচো নাচো নাচো, টিং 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 টিং, কি মজা কি মজা।
ও সামনে কি? ও এখানে চলে গেতো, দৌড় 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 দৌড়, চলো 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 চলো, খুব মজা হচ্ছে। যাই হোক, একটু ওইদিকে যাই তো দেখি কি আছে। হ্যাঁ, তো ঘোরাঘুরি শেষ। ও সামনে এত বড় জ্যাম, কেমনে যে পার হওয়া যায়। ও কি স্পিড, বাসে এনে উল্টায় পড়ে আছে, এজন্যই তো বলি। তো আমরা আমাদের শহরে আবার ফিরে চলে আসছি। আসার ভিডিওটা আর একটু আছে, তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশাপাশি শেয়ার করবেন এবং আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্টে। আর এই তো চলে আসলাম, এখন সবাইকে নামিয়ে দেব আর আমি আমার টাকা বুঝ করে নিয়ে নেব আর কি।